আসসালামু আলাইকুম। তো কিতা অবস্থা সবার? তো সকাল সকাল ঘুম তনে উঠিয়াউ ফেসবুকো দেখতা ওয়াক্তা করিয়া যে হরিপুর, খরিচরপুল, সবে চিনবা হয়তো। হরিপুর বাজারো যাওয়ার আগে যে ব্রিজ পাওয়া যায় ওখানে, বা সিলেট থাকি জাফলং যাওয়ার পথে যে হরিপুর বাজার পার হইয়া খরিচরপুল ব্রিজ। দেখিও ভাই, তুমি তো একটু লাগি গেছিল কি গগনো গাড়ি কান্তা বা দেখো। ও মেইন রোড আর ও বা দেখো গাং।
জুম করিস না, জুম কর।
আল্লাহ যে কার দোয়া, আপাতত আমরা গাড়ি খান আউটলাইন হইছে ওভার স্পিডের কারণে।
গাড়ি খান আউটলাইন হইলো কেন এখন যাই?
তারা গাড়ি সড়ক
100% শিওর এটা গাড়ি দেখে ওভারটেক করছে।
তোমার কারণে মিয়া এখানে বাইরে গেছে।
কার কারণে?
তোমার কারণে।
আইয়াও দেখছে ভাঙ্গা রাস্তা, কিচ্ছু করার নাই তার। হ্যাঁ,
over speed, over speed. যাও কি ভাই, যাও কি, যাও কি। আর জাম কান্দা লাগে না। ওভার স্পিডের কারণে আই।
ওখান দেখা, ওখান দেখা, ও যে সড়ক পথে বিমানের ছোঁয়া।
আর তোরা দেখি আসমানে দেখেছ লাগিয়া। ও আসেন আসমান হলে তাই। তো অ্যাক্সিডেন্ট হইছে না কেউ বেশি, আমরা যতটুকু জানি বা যতটুকু জানছি, আমি যতটুকু জানছি যে একজন মানুষ অ্যাক্সিডেন্ট হইছে মাত্র, একজন খুব বেশি আহত, আর বাকি সব আল্লাহর দোয়ায়, কার দোয়ায়, আল্লাহর রহমত, কার দোয়ায় যে বাঁচিছেন আল্লাহ মাবুদে জানেন। আপনারে দেখাই একটু, তা একটু যদি যেতে গিয়া একবারে গাঙ্গ।
আশা করি আপনারা ভিডিওটা দেখছেন।
তো গাড়ির নম্বর দেখাই আমি। ইখান রাস্তা তার ভাল লাগছে না, এর দেওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ, কার দোয়ায় বাঁচিছেন আল্লাহ।
যদি নিচে যাইতো কয়জন মানুষ মরলা না, কয়জন মানুষ মরলা না আল্লাহ জানেন।
একবারে যাইতো কি ভাই? ড্রাইভার কুয়া,
ড্রাইভার তারা যাইতা কুয়া এ কোনবা দেখো গিয়া বইয়ে চাগা হ্যাঁ কিতা কইতা কি হরে আমার শিওর নেই।
গাড়ি মালিক কি? গাড়ি মালিক
আমি
স্টপ স্টপ করে নি বেটা, গিয়া দেখো
স্ট্রোক করা না, কতজন মানুষই মরলা না ওখান চিন্তা করা আগে।
ডাইরেক্ট গেলে কি ভাই? ইয়া
চিনিয়ে খান ধরো,
ও তো হরতান যদি থাকতে আল্লাহ, ওটা তো চিন্তা আসল। এগু মানুষ খালি কিছু জখম হয়েছে আর বেশ কিছু হয়েছে না খরচ।
চিনিয়ে খান ধরো।
আখি যে না
ওভার স্পিডের কারণে তো এ বেশি স্পিডে আইছে, আস্তে আস্তে এলি বাঙ্গা কিছু নাই, আইয়া বাঙ্গা দেখে ব্রেক মারছে।
আচ্ছা ওভার স্পিডে ইনো আইতো কিতা লাগে বেরে করলো আবার ডাইরেক্ট
হ্যাঁ
আর আখি যে
এলাকা নিচে যাই আমি তার লোকে।
100 দিন হইছে গাড়ি আইয়া মত
আই ওরে ভাই রিনো যদি গুড় মারে রে ভাই আমি নাই। আচ্ছা ইনো কি লাগিতা হয়েছিল?
স্টার্টিং স্টার্টিং যাওয়া গিয়া।
হ্যাঁ ও ভাই গেছে গিয়া না, এই রাস্তা মানে তার ভালো লাগছে না, আর দাও ভাই গেছে ওলা কিন্তু নি
না না, এই রাস্তা তো সিধা রাস্তা থেকে বেঁকা গেছে, বুঝে না কিতা গেছে, এটা নিজে কিছু অনুভব করতে হয় না। ওই যে তলে বেন্দা, এটা বেন্দা হইতো এটা না যদি তাইলে
বুঝছি। হ্যাঁ ও বেন্দা গুনা নি,
কোনো কুটা এটা ওই যে কুটা, ও কুটা আমার নিয়ে গাড়ি বানিয়ে আসছে আর পাইতো না।
ও তো কুটা
ও তো ভাই আমার যেও যেও আছে মাপালা মানুষ আছে
এগে গাড়ি আইয়া মদ চালাইছে,
গাড়ি মালিক কি আজ পাক উড়ি গেছি, কত নমাজ পড়ি উড়ি গেছি মনে হয়।
আমার বেটা মামুন দোকানে বলো
ওরে
গাড়ির বিসি আছে নি দেখো সাইন।
ও বিলার
ওই জুম ওরে না ওগো টুনটুনি ওইটা আইছে, ইগুত কোনটায় ধরছে না ধরছে ও চাক্কা তাকতেছে।
আমি ওখান চিন্তা করলাম যদি নিচে পড়তো কতজন মানুষ মারা গেল না।
এনে
এখন আইয়া খালি মানুষ মার করলাম না।
ও দেখো ও দেখো ও দেখো গাড়ির ফেল।
ও এই যে মানুষ ভাই, এনে এখন ঠিক মারলাম
গাড়ি নিচে পড়লে কিতা করল না, ওখান তো আসল। এখন খালি লাশ মারল না টুকাই টুকাই। যদি গাড়ি লড়তা কমপক্ষে 15-20 জন মারা গেল না।
মুখ করে বয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটুর জন্য মাত্র 2 থেকে 3 হাত গেলে কি ডাইরেক্ট নদীতে গেলে গেছে। নদীতে গেলে কত যে মানুষের হতাহত দেখতে হলো না, কিন্তু উপরওয়ালার অশেষ কৃপা আসলে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। আপনি দেখতে পাচ্ছেন সিলেট মহাসড়কের এলাকা।
আমরা বারো যেরাম লাইভ থাকিয়া।